শুক্রিয়া, জাযাকাল্লাহ খায়রান। জি
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রশ্ন শুরু হচ্ছে। প্রথম প্রশ্ন,
জি,
হাদিসে কি হিজড়াদের বাড়ি থেকে বের করে দেওয়ার কথা বলা হয়েছে?
শুক্রিয়া। ভাই প্রশ্ন করেছেন, হাদিসে কি, এখন না, হাদিসে কি হিজড়াদেরকে বাড়ি থেকে বের করে দেওয়ার কোনো কথা আছে? না। ইদানিং দেখছি বেশ কিছু নাস্তিক, বাংলাদেশি যারা বাঙালি নাস্তিক আছে, তারা একটা হাদিসকে খুব প্রচার করছে। নাস্তিকগুলোর নাম নিচ্ছি না, এবং তাদের ওয়েবসাইটেও এই হাদিসগুলো তারা দিয়েছে। সহিহুল বুখারী হাদিস নম্বর 4886 নম্বর একটা হাদিসকে কোট করেছে। আল্লাহ নবী সেখানে বলছেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে হাদিসটা বর্ণনা আছে। আল্লাহ নবী বলছেন, কোনো ব্যক্তি পুরুষ যদি মেয়েদের বেশ ধারণ করে আর নারী মেয়ে যদি পুরুষদের বেশ ধারণ করে, তাহলে ওই ব্যক্তির পরে, ওই মানুষটার পরে আল্লাহর পক্ষ থেকে লানত, এবং আল্লাহ রসুল এমন ব্যক্তিকে বাড়ি থেকে বের করে দিতেন। ওমর বিন খাত্তাব তিনিও বের করে দিতেন। কাকে? পুরুষের বেশধারী নারী আর নারীর বেশধারী পুরুষ, যেটা বর্তমান ট্রান্সজেন্ডার চলছে, আছে না নাই? হিজড়া আলাদা, হিজড়া তো তারা বায়োলজিক্যাল প্রবলেম, জন্মসূত্রে তারা হিজড়া, তার লিঙ্গ বোঝা যায়নি। আর ট্রান্সজেন্ডার কি, একদম পূর্ণ পুরুষ মানুষ, একদম একদম দাড়ি গোঁফ সব আছে, ও নিজেকে দাবি করছে আমরা মেয়ে, এ হচ্ছে কি পুরুষের বেশধারী, সে নারী। এ বাইরে পুরোটা পুরুষ, বায়োলজিক্যাল সব কিছু পুরুষ, কিন্তু দাবি করছে নারী। এই ব্যক্তি, এটা ট্রান্সজেন্ডারের হাদিস, এটা হিজড়ার হাদিস না। এটা ইসলামের সত্যতা প্রমাণ হয়। আল্লাহ নবী 1400 বছর আগে বলে গেলেন যে ট্রান্সজেন্ডার এটা ঘটতে চলেছে, ভাই এখন ঘটছে কি ঘটছে না কথা বলেন। সেই সময় আল্লাহ নবী বলে গেলেন, পুরুষের বেশধারী নারী আর নারী বেশধারী পুরুষ লা ইয়াদখুলুল জান্নাহ, তা জান্নাতে যাবে না। শুক্রিয়া।
জাযাকাল্লাহ। পরবর্তী প্রশ্ন, আজ থেকে প্রায় 3 বছর আগে ভারতের মিডিয়া প্রচার করছিল একজন ট্রান্সজেন্ডার পুরুষ গর্ভধারণ করেছে, এটা কি সত্য?
ভাই প্রশ্ন করেছেন, কয়েক বছর আগেই একটা ঘটনা খুব সোশ্যাল মিডিয়ায় দেখা গিয়েছে যে একজন বেটা ছেলে ওনাকে বাচ্চা দিয়েছে। এই খবরটা পেয়েছেন নাকি আপনারা? খুব প্রচারও হয়েছিল। এটা হয়েছিল আমার দেশ ভারতে, কেরালাতে। ওখানে একজন ছেলে মানুষ, পুরুষ মানুষ, তার পেট দেখবেন উঁচু, একদম ছবিও আছে, বাংলাতে শুধু গুগলে গিয়ে লিখে দিবেন যে ভারতে ট্রান্সজেন্ডার পুরুষ বাচ্চা দিলেন, বাংলাতে লিখে দিলেই ওদের ছবি, হাজার হাজার ছবি চলে আসবে। একদম গোটা বিশ্ব জগতে আলোড়ন সৃষ্টি করে দিল। কেন? কারণ কোরআন বলছে নারীরাই গর্ভধারণ করতে পারে, পুরুষের এটা ক্ষমতা নাই। কিন্তু আমরা দেখছি যে একটা পুরুষ মানুষ বাচ্চা দিয়েছে।
আসলে এই যে ট্রেন্ডটা চলছে এখন ট্রান্সজেন্ডার বাংলাদেশে চলছে না চাচা, এটা আপনার বোঝা খুব কঠিন, যুবকরা বুঝতে পারবেন। ট্রান্সজেন্ডার তারা যখন পুরুষ মানুষ নিজেকে নারী দাবি করছে, তারা এখানে দুটো কাজ করে। কয়টা কাজ করে কথা বলেন? দুটো কাজ। এক, হরমোন থেরাপি নাই। দুই, হরমোন থেরাপি এই প্রসেস শেষ হলেই তারা সার্জারির মাধ্যমে তাদের অঙ্গ প্রত্যঙ্গ চেঞ্জ করে নেয়। উদাহরণ দিয়ে বুঝতে পারবেন। এক, আপনাদের বাড়ির ওই যে শরীফ, যে ঘটনা চলছে শরীফ শরীফা, ওটা দিয়ে বলি। শরীফ হচ্ছে একটা ছেলে মানুষ, 22 বছর বয়স, পুরুষ মানুষ, একদম টাটকা ছেলে। ও চেন খুললে ছেলের ওই জিনিসই পাওয়া যাবে দেখতে, কথা বুঝতে পারছেন? হঠাৎ করে দাবি করে বলছে, মাথাতে ভূত চেপেছে, বলছে আমি এখন থেকে নারী, আমি এখন বেটার ছেলে না, আমি এখন পুরুষ মানুষ। এটাই তো চলছে এখন, চলছে না ভাইজান? এখন এ দাবি করলাম আমি একজন নারী, কেউ চেন খুললে কিন্তু বেটা ছেলে ওইটাই পাওয়া যাবে। এখন পশ্চিমা বিশ্ব বলছে যেহেতু ট্রান্সজেন্ডার এখন এই আধুনিক বাংলাদেশ এরা মানতে চাচ্ছে না, এরা সমাজ বিরোধী বলছে, অতএব তুমি এক কাজ করো, তুমি আমাদের কাছে হরমোন থেরাপি নাও। হরমোন থেরাপি কি জিনিস একটু বুঝে নেন। আমরা পুরুষ কেন পুরুষ? আমাদের শরীরে একটা হরমোন তৈরি হয় চাচা, সেটার নাম হচ্ছে টেস্টোস্টেরন হরমোন। এই টেস্টোস্টেরন হরমোন তৈরি হওয়ার কারণে কি হয়, আপনার বয়স যখন প্রাপ্তবয়স্ক হয়ে যান, সে সময় আপনার গলাটা পুরুষের মতো টোন চলে আসে অটোমেটিক। একটা বাচ্চা ছেলে আর মেয়ের গলার পাস চেঞ্জ পান, একই লাগে না? কিন্তু একজন মানুষ যখন প্রাপ্তবয়স্ক হয়ে যাচ্ছে, গলার টোন ভারী হচ্ছে কেন? এই টেস্টোস্টেরন হরমোন তৈরি হওয়ার কারণে। দুই, যখন এই টেস্টোস্টেরন হরমোন পুরুষের দেহে তৈরি হয়, তোর পেশিগুলো মোটা মোটা হয়ে যায়, সে রিস্ক নিতে বেশি পছন্দ করে, সে আস্তে আস্তে তার শরীরগুলো পুরুষের ভাব চলে আসে, শরীরের এই পেশিগুলো খুব শক্তিশালী হয়ে যায়। এটা কিসের কারণে? টেস্টোস্টেরন হরমোনের কারণে। আর একটা মেয়ের কেন তার স্তন বড় হয়, কেন পুরুষের চাইতে মেয়েদের পেছন সাইজটা একটু উঁচু হয়, এটা হয় আর একটা হরমোন আছে, ওটা মেয়েদের শরীরে তৈরি হয়, ছেলেদের শরীরে তৈরি হয় না। ওটাকে বায়োলজিক্যালের ভাষাতে বলছে ইস্ট্রোজেন হরমোন। ওটা যখনই মেয়েদের শরীরে তৈরি হতে শুরু করে, সে তার স্তনটা বড় হতে শুরু করবে, মেয়েদের টোনটা খুব নরম হতে শুরু করবে, হাত পা নরম হতে শুরু করে দিবে, মেয়ে মেয়ে একটা ভাব চলে আসবে, মেয়েদের চলন বলন একটা ভাব আলাদা চলে আসবে। এটা কিসের কারণে? ইস্ট্রোজেন হরমোনের কারণে। এ দুটো বুঝতে পারছেন তো? এখন এই শরীফ, এই ছেলেটা দেখতে তো ছেলের মতো, দাড়ি গোঁফ সবই আছে, কিন্তু বলছে এখন ভূত ধরেছে আর মাথায়, এখন বলছে না আমি আর ছেলে থাকবো না, মেয়ে হয়ে যাব। এখন ও করেছে কি, ওই ডাক্তার কাছে চলে গেছে, ডাক্তারকে বলছে ডাক্তার মশাই আমি মেয়ে হতে চাই।
আচ্ছা হও, কি করতে হবে? হরমোন থেরাপি নিতে হবে। কি হরমোন নিতে হবে? এখন ওই শরীফ ওই ছেলেটার টেস্টোস্টেরন হরমোনটাকে বন্ধ করে দিয়ে এখন ইস্ট্রোজেন হরমোন, যেটা নারীর হরমোন, তার শরীর এখন পুশ করবে, থেরাপি দিবে। কথা বুঝতে পারছেন? যখন এই শরীর মানে পুরুষ ছেলেটার শরীরে ইস্ট্রোজেন হরমোনটা দিয়ে দিবে, অটোমেটিক আস্তে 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 ওই ছেলেটার ভেতর থেকে পুরুষ স্বভাব চলে গিয়ে নারীর স্বভাব ঢুকতে প্রবেশ করবে। কেন? এটা ইস্ট্রোজেন হরমোনের কারণে। তখন ওই ছেলেটার গলা আস্তে আস্তে মেয়েদের মতো হয়ে যাবে, হাত পা আস্তে আস্তে শক্ত ছিল নরম হতে শুরু করে দিবে, আস্তে আস্তে তার স্তনটা উঠতে পারবে না, কিন্তু ওই জায়গাতে পুরুষের মতো আর থাকবে না, গলাটা মেয়ে স্বভাবই হয়ে যাবে। এটা কিসের কারণে? হরমোনের কারণে। 2 বছর 3 বছর এই থেরাপিটা চলবে। চলার পরেই বিদেশে গিয়ে ওই শরীফ এই ছেলেটা এখন 10 লাখ টাকা খরচ করে তার পায়ের মাংস কাটবে ডাক্তার, ডাক্তার মাংস কেটে তার বুকে এখন মেয়েদের মতো স্তন লাগিয়ে দিবে। কথা বুঝতে পারছেন? আর তার ওই যে ছেলেদের ওই জিনিসটা কেটে বাদ দিয়ে দিবে, বাদ দিয়ে ঠিক অন্ডকোষটাকে কেটে বাদ দিয়ে দিবে, নিচে একটা মেয়েদের জুনিপথ লাগিয়ে দিবে। এটা হচ্ছে কি ট্রান্সজেন্ডার। কি কথা বলেন? ট্রান্সজেন্ডার। এটা এখন হয়ে গেল। কিন্তু পয়েন্ট টু বি নোটেড, এটাকে ভালোভাবে নোট করেন। এই যে এখন এই পুরুষ ছেলেটা, শরীফ ছেলেটা স্তন লাগিয়ে নিয়েছে, অন্ডকোষ কেটে বাদ দিয়ে দিয়েছে, মেয়েদের যোনিপথ লাগিয়ে নিয়েছে। এ যদি 1 কোটি বছর যদি চেষ্টা করে, তারপরে এই শরীফ থেকে শরীফা হওয়ার পরে এই গর্ভে সন্তান ধারণ করতে পারবে না, পারবে না, সম্ভবই না। কেন? জরায়ু তৈরি করতে পারবে না বিজ্ঞান, সায়েন্টিস্ট কি পারবে না? জরায়ু তৈরি করতে পারবে না। স্তন লাগিয়ে দিতে পারে, যোনিপথ লাগিয়ে দিয়েছে, কিন্তু এই যোনিপথের একটা অরিজিনাল যে যোনিপথ, তারা যে আনন্দ উপভোগ করে, সেম ওই জিনিসও কাজ করবে না। কথা বুঝতে পারছেন? এটা জাস্ট বদমাইশি, অন্য কিছু না। এটা কি বদমাইশি। তো আপনারা কয়েক বছর আগে দেখলেন ভারতের যে কাপল, একটা ট্রান্সজেন্ডার পুরুষ বেটা ছেলে পেট হয়ে গেছে, বাচ্চা জন্ম দিচ্ছে। এটা কি হয়েছিল জানেন? আসলে কিছুই না, যাকে পুরুষ দেখছেন পুরুষ না, নারী। ও কি? ও একটা মেয়ে মানুষ, ও ট্রান্সজেন্ডার, নিজে ট্রান্সফার করে নিয়েছে। কিভাবে? ও একটা প্রথমে ছিল একটা নারী ছিল, কিন্তু ও এই থেরাপি নিয়েছিল, হরমোন থেরাপি নিয়েছিল। থেরাপি নিয়ে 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 যখন টেস্টোস্টেরন হরমোন তার শরীরের মধ্যে ঢুকে গেছে, তখন ওই মেয়েটা আস্তে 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 পুরুষের মতো তার হাত পা চলন চলন এগুলো সব পুরুষের মতো হয়ে গেছে। কিন্তু ভিতরে মাল কি আছে? নারী আছে, তার জরায়ু আছে। এই জন্যই এ এখন যদিও বাহ্যিক দিক থেকে সে একজন পুরুষ, ভিতরে কি আছে? কি আছে কথা বলেন? ও মেয়ে। আর ও একজন ট্রান্সজেন্ডার পুরুষের সঙ্গে বিয়ে করেছে। কি করেছে বলেন তো? ট্রান্সজেন্ডার পুরুষ, মানে ও ছিল পুরুষ, ও আবার হরমোন নিয়ে নারী হয়ে গেছে।
কত বড় চিটাই দেখেছেন? আমাদের ভারতের কেরালাতে যেটা ঘটেছিল, আমি যখন পরে যখন এটাকে রিসার্চ করেছি প্রায় 2 বছর আগে নাস্তিকদের সঙ্গে ডিবেট করার পূর্বে, এই যে বাংলাদেশে যে নাস্তিকের সঙ্গে ডিবেট করলাম না, ওই ডিবেটের তার আগে আমি এটা নিয়ে গবেষণা করেছি, কারণ ওরাও LGBTQ এটার সঙ্গে তারা কাজ করছে। তো ভালো গবেষণা করতে গিয়ে দেখছি আরে পুরোটা তো উল্টো রে ভাই, যেটা দেখছেন নারী ও আসলে নারী না পুরুষ, হরমোন নিয়ে ও নারী পুরুষের মতো হয়ে যাচ্ছে বাহ্যিকে, কিন্তু ভিতরে কিন্তু ওই জিনিসই আছে। কথা বুঝতে পারলেন না? এটা হচ্ছে এটা বদমাইশি চিটারি। ট্রান্সজেন্ডার করলে ওর বাপেরও ক্ষমতা নাই একজন পুরুষকে তার পেটে বাচ্চা দেওয়া, জরায়ু তৈরি করতে পারবে না, এটা আজ পর্যন্ত করতে পারে নাই। শুধুমাত্র মাংস টাংস টুকরো কেটে স্তন লাগিয়ে দিবে, যোনিপথ লাগিয়ে দিবে, কিন্তু যেই ফিলিংস সেই ফিলিংস কখনো পাবে না। এটা হচ্ছে তাদের চিটারি চলছে এখন। শুক্রিয়া।
পরবর্তী প্রশ্ন। আসসালামু আলাইকুম ভাই।